চলে এসেছি আমার তুমি গল্পের পরের পর্ব 6 নম্বর পর্ব নিয়ে। 6 নম্বর পর্ব শুরু করছি। আশা করি আগের পর্বগুলি সকলের ভালো লেগেছে, এটাও ভালো লাগবে। অত বড় বাড়িটাকে শামিয়ানা স্টাইলে প্যান্ডেল করে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ফুল ফুল দিয়ে খুব সুন্দর করে সিঁড়িগুলোকে সাজানো হয়েছে লাল সাদা কম্বিনেশনের ফুল দিয়ে। সবাই খুবই ব্যস্ত, যেহেতু কনে যাত্রী আসবে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। কুহেলি দৌড়ে দৌড়ে এদিক ওদিক কাজকর্ম করছে। কুহেলির মা, চৈতালি দেবী, চৈতি দেবী সবাই খুবই ব্যস্ত। কুহেলি এসে দেখলো চৈতালি দেবী হন্তদন্ত হয়ে সারা বাড়ি ঘুরে বেড়াচ্ছেন। কুহেলিকে দেখেই বললেন, এই তো কুহু, যা যা শিগগিরই দেবাঞ্জলিকে গিয়ে ডেকে আন, চিরন্তনকে আমি ডাকতে পাঠিয়ে দিয়েছি, ওদের ভাত কাপড়ের অনুষ্ঠানটা সেরে আসি। কুহেলি চলে গেল দেবাঞ্জলিকে ডাকতে। দেখলো দেবাঞ্জলি সদ্য স্নান সেরে একটা লাল হলুদ কম্বিনেশনের শাড়ি পরে খুব মিষ্টি লাগছে। কুহেলির দুষ্টু হাসি হেসে দেবাঞ্জলির কাছে গিয়ে বলল, কি ব্যাপার মামি, আমার মামাকে কি রোজ রোজ নতুন নতুন রূপে ঘায়েল করার প্ল্যান করছো নাকি? দারুণ লাগছে কিন্তু। দেবাঞ্জলির গাল দুটো লজ্জায় লাল হয়ে গেল। কোহেলির হাতে একটা চিমটি কেটে বলল, বড্ড পেকেছো দেখছি, দাঁড়াও বড়দিকে বলে তোমার বিয়ের ব্যবস্থা করছি। কোহেলি বলল, আমার বিয়ে? আপাতত ওসবের টাইম নেই, তাই ফালতু এনার্জি নষ্ট করো না, এখন চলো, আমার মামা তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার জন্য অপেক্ষা করছি। যদিও তোমার ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার প্রয়োজন নেই, তাও নিয়ম বলে কথা। দুজনে হাসতে হাসতে নিচে চলে এলো। চিরন্তনও এসে গেছে। হাত কাপড়ের অনুষ্ঠানটা খুব মজার মধ্যে দিয়ে কাটলো। চিরন্তন তো কিছুতেই জোরে জোরে বলতে পারছিল না, খুব আস্তে আস্তে যা হোক করে বলে পালিয়ে বেঁচেছে এবং সবাই খুবই তাকে নিয়ে হাসাহাসি করছিল। দুপুরে খাওয়া দাওয়া সবাই যে যার সেরে নিল। প্রায় 12টা নাগাদ দেবার্ঘরা বাড়ি থেকে কনে যাত্রী চলে এলো। স্বরূপবাবুর বক্তব্য, বাড়ি থাকতে সবাই হোটেলে কেন থাকবে, তাই সেই পুরো বাড়িতেই সবাইকার থাকার বন্দোবস্ত করেছিল। কিন্তু দেবাঞ্জলির বাবা মানতে চাননি, বলেছিল মেয়ের বাড়ি অন্ন জল গ্রহণ করা নাকি পাপ। কিন্তু স্বরূপবাবু কোনোদিনই শোনেননি। তিনি বলেছিলেন, শুনুন শিরিষবাবু, এইসব আমি মানি না, এত বড় বাড়ি থাকতে আপনার হোটেলে উঠবেন এ হবে না। আর বিয়ের পর এটা আপনার মেয়ের বাড়ি হবে, নিজের মেয়ের বাড়িতে আসবেন, থাকবেন, খাবেন, এতে আবার অসুবিধাটা কোথায়? এসব অন্ন জলের থিওরিটা মাথা থেকে বাদ দিন। সবাই এই নিয়ে মত দিয়েছিল। দোতলা তিনতলা মিলিয়ে মোট 8টা ঘরেতে সবার থাকার ব্যবস্থা করেছিল। কোয়েলি দিঠিকে নিয়ে দেবার্ঘকে এবং দেবার্ঘের ভাই অনেককে দু একটা ঘর দেখিয়ে দিল ওপরে এবং বলেছিল, এটা আপনাদের রুম, কোনো অসুবিধা হলে বলবেন, এই কোনার ঘরটা আমার, আমি এখানেই থাকি। দেবার্ঘ বলেছিল, এত যত্ন আত্তির পরেও অসুবিধা হবে বলছো, বলা তো যায় না, আচ্ছা আপনারা রেস্ট করুন, আমি খাওয়ার সময় রেগে নিয়ে যাব। কুহেলি নিচে চলে গেল। দেবার্ঘ সেদিকে একটু তাকিয়ে হেসে ঘরে ঢুকে গেল। সময় যেন এরপর দৌড়তে লাগলো। দুপুরে খাওয়া দাওয়া মিটে শুরু হয়ে গেল সন্ধ্যের প্রস্তুতি। কিছুক্ষণ সেখান থেকে কুহেলিও নিজের ঘরে এসে রেডি হতে লাগলো। আজকেও শাড়ি পরেছে একটা কালো লাল ঢাকাই জামদানি, সঙ্গে মানানসই জুয়েলারি আর মেকআপ। আজকে চুলটা সুন্দর করে খোঁপা করেছে আর মাসি করে দিয়েছে। অসম্ভব মোহময়ী লাগছে কুহেলিকে। ওদিকে দেবাঞ্জলিকেও দারুণ লাগছে, আট পৌড়ে করে পরা কমলা ঘিয়ে বেনারসিটা একদম একদম দেবী প্রতিমার মতো লাগছে। সন্ধ্যের আগে ওকে রেডি করে হল ঘরে বিরাট সিংহাসনটায় বসিয়ে দেওয়া হলো, পাশে দিঠি। কুহেলিও ব্যস্ত, খাওয়ার জায়গায় দায়িত্বটা মোটামুটি ওর কাঁধেই বর্তেছে। বারবার ছাদে গিয়ে দেখে আসছে সব ঠিক আছে কিনা। ও অবশ্য বাড়ির ভেতরে সিঁড়ি দিয়েই যাচ্ছিল, ওটা ফাঁকা তাই সুবিধা। একবার তাড়াতাড়ি করে ছাদ থেকে নামতে গিয়ে শাড়িতে পা বেঁধে হুড়মুড় করে পড়ে যাচ্ছিল, কিন্তু তার আগেই দুটো হাত ওকে ধরে ফেলল। কুহেলি চোখ মেলে দেখল দেবার্ঘ ওকে ধরে দাঁড়িয়ে রয়েছে। নিজেকে সামলে সোজা হয়ে দাঁড়িয়ে হেসে বলল, কুহেলি thanks, আপনি এই নিয়ে দুবার আমায় বাঁচালেন। দেবার্ঘ একটু হেসে বলল, welcome, তবে একটু দেখে চলবে তো, আমি না এলে কি হতো? কুহেলিও পাল্টা হেসে বলল, কি আবার হতো, পড়ে যেতাম। দেবার্ঘ হেসে একটু ইতস্তত করে বলল, কুহেলি I am sorry. Kuheli যথেষ্ট বুদ্ধিমতী মেয়ে, দেবার্ঘ কেন ওকে সরি বলছে সেটা বুঝতে ওর কোনো অসুবিধা হলো না। তাই পরিস্থিতিটা যাতে বিব্রতকর না হয় তাই কোনো রকম ভনিতা ছাড়াই বলল, ছাড়ুন, ওসব মনে রাখার কোনো মানে হয় না। ওরকম সিচুয়েশান মাঝে মধ্যে তৈরি হয়ে যায়, ওতে কারুর হাত থাকে না, কারুর ভুলও থাকে না। তাই আমার মনে হয় ওই সব ব্যাপারগুলো নিয়ে বেশি ভেবে সময় নষ্ট না করাটাই বেটার। কুহেলির কথা শুনে দেবার্ঘ স্তম্ভিত হয়ে গেল। কত সহজ যে ব্যাপারটা বলে দিল। সত্যি এতে তো কারোর কোনো দোষ ছিল না, কিন্তু কুহেলি যে এত সহজভাবে ব্যাপারটা নেবে সেটা সে ভাবেনি। চারিদিকে ঝলমলে আলোর মাঝখানে দাঁড়ানো কুহেলিকে দেখে দেবার্ঘর মনটা আবার কেমন উথাল পাতাল হতে লাগলো। অন্যদিকে রয়্যাল ব্লু স্যুটে সুসজ্জিত দেবার্ঘর ওই ঘুম জড়ানো চোখ দুটো দেখে কুহেলির মনেও নাড়া দিয়ে গেছে, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বৌভাতটা বেশ ভালোভাবেই মিটে গেল। রাতে দুই পক্ষ মেনে অনেকক্ষণ হাসি ঠাট্টার পর দেবাঞ্জলি আর চিরন্তনকে ওদের ঘরে পাঠিয়ে বাকিরাও যে যার ঘরে চলে গেল। এত হইহুল্লোড়, সবাই ক্লান্ত, তাই কারোর চোখেই ঘুম আসতে দেরি হলো না।
পরদিন সকালে যথারীতি আবার ব্যস্ততা শুরু হয়ে গেল। সবার জলখাবারের ব্যবস্থা করতে ৯টা ছাড়িয়ে গেল। কনে যাত্রীরাও সবাই একটু পরেই বেরোবে, এদিকে আবার কুহেলিও বেরোবে, তাই ব্যস্ততার শেষ নেই। বেলা 10:30টার মধ্যেই সবার খাওয়া দাওয়ার পর্ব মিটে গেল। সবাই তৈরি হয়ে নিল। দুপুরে খেয়ে যাওয়ার জন্য অনেকে ফিরতে অনেক রাত হয়ে যাবে, তাই দুপুরে কেউ খেলো না, সবাই বেরিয়ে গেল 11টা নাগাদ। ওনারা চলে গেলে কুহেলি আর দেবার্ঘ লাগেজগুলো গুছিয়ে নিয়ে কুহেলিদের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো, কেননা ওরা ওখান থেকেই একবারে ব্যাঙ্গালোর ফিরবে।
তো খাওয়া দাওয়া সে কুহেলি কতটা যুক্তিসঙ্গত ছিল, এত গ্যাঞ্জামের মধ্যে ওদের ঠিক রেস্ট হবে না, তাই আর বাধা দেননি চৈতালি দেবী, ওদের পাঠিয়ে দিয়েছিলেন বাড়িতে। কুহেলি আর দেবার্ঘ যখন ওদের গাড়িতে পৌঁছালো তখন 12টা বাজে, হাতে কিছুটা সময় আছে। কুহেলি খাবার অর্ডার করে দিয়েছে। দেবার্ঘকে গেস্ট রুমটা দেখিয়ে রেস্ট করতে বলে নিজেও ওর রুমে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে একটু চুপচাপ বসলো। দেবার্ঘরও এই কটা দিন খুব দখল গেছে। ওয়াশরুম থেকে একটু ফ্রেশ হয়ে এসে খাটে হেলান দিয়ে বসে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে পড়েছিল খেয়াল করেনি। লাঞ্চ এসে গেলে কুহেলি গেস্ট রুমে গিয়ে দেবার্ঘকে ঘুমিয়ে পড়েছে। ওর ঘুমন্ত মুখটা দেখতে বেশ লাগছে, একটা নিষ্পাপ শিশুর মতো ঘুমাচ্ছে। কুহেলি খাটের পাশে বসে একভাবে ওকে দেখছিল। কখন যে ওর হাতটা ওর অজান্তেই দেবার্ঘর গাল স্পর্শ করেছে সেটা বুঝতে পারেনি। হঠাৎ খেয়াল হতেই হাতটা সরিয়ে নিল। দেবার্ঘর প্রতি এই অদ্ভুত আকর্ষণটাকে যেন অনুভব করে সেটা এখনও ওর কাছে স্পষ্ট নয়। কুহেলি দেবার্ঘকে এখনও কিছু বলে ডাকে না, আর এই সম্পর্কগুলো ঠিকও বুঝে উঠতে পারে না, তাই ঠিক কী বলে ডাকবে বুঝে পেল না। কিছু বুঝে না পেয়ে দেবার্ঘর হাতে একটু নাড়া দিল। দেবার্ঘর ঘুম খুব পাতলা, তাই একেবারেই ঘুমটা ভেঙে গেল। কুহেলি ওকে খেতে ডাকলো। দেবার্ঘ উঠে কুহেলির সঙ্গে ডাইনিং রুমে এসে টুকটাক কথাবার্তার মাধ্যমে খাওয়াটা সেরে নিল। দুজনেই বেরিয়ে পড়লো এয়ারপোর্টের উদ্দেশ্যে। ফ্লাইট বোর্ড করার পর দেখা গেল দুজনের সিট দুদিকে। সেটা দেখে কুহেলি হেসে বলল, বলেছিলাম না সিট নিখাত আলাদা হবে, এবার খুব তো বলেছিলি 2.5 ঘন্টার জার্নিটা বেশ কাটবে। দেবার্ঘ বলেছিল, এখনও তো জার্নিটা শুরুই হলো না, দাঁড়াও দেখো আমি কি করি। কুহেলি নিজের নির্দিষ্ট সিটে বসে হাসতে লাগলো। দেবার্ঘ নিজের সিটে চলে গেল। ফ্লাইট টেক অফ করার আগেই একটা মেয়ে এসে হঠাৎ কুহেলিকে বলল, আপনি কুহেলি? কুহেলি একটু অবাক হয়ে বলল, হ্যাঁ, আপনার ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করলেন আপনার সাথে সিটটা চেঞ্জ করতে। এ কি, আপনি কেন শুধু শুধু কষ্ট করছেন? কুহেলি বলল, আমার কোনো অসুবিধে হচ্ছে না। মেয়েটি বলল, আমারও কোনো প্রবলেম নেই, আপনি সিট এক্সচেঞ্জ করতে পারেন, এতে লজ্জার কিছু নেই। কুহেলি আরও অবাক হয়ে বলল, কিসের লজ্জা? মেয়েটি বলল, আপনি ফ্লাইট টেক অফ করার সময় ভয় পান, তাই পাশে চেনা পরিচিত কেউ থাকলে আপনার সুবিধা হয়। কুহেলির মুখটা হাঁ হয়ে গেল, কিছুই বলতে পারল না। মেয়েটা আবার বলল, নিন তাড়াতাড়ি করুন, এক্ষুনি ফ্লাইট টেক অফ করবে। কুহেলি আর কথা না বাড়িয়ে সিটটা এক্সচেঞ্জ করে নিল। চুপচাপ দেবার্ঘর পাশে বসে মুখটা ভার করে বসে রইল।
কুহেলিকে ওইভাবে দেখে দেবার্ঘর ভীষণ হাসি পেল, মুখ টিপে হাসতে লাগলো। ওকে হাসতে দেখে কুহেলি আরও রাগ হলো। দেবার্ঘর দিকে তাকিয়ে কুহেলি বলল, আবার হাসছেন? এরকম একটা মিথ্যে কথা বলার পরেও হাসছেন?
দেবার্ঘ বলল, কি করবো বলো, তোমাকে দেখে সত্যিই হাসি পাচ্ছে। কুহেলি আরও রেগে গিয়ে বলল, আমি সেই কবে থেকে ফ্লাইটে একা যাতায়াত করি, সেখানে আপনি বললেন আমি ফ্লাইট টেক অফ করলে ভয় পাই। দেবার্ঘ বলল, সরি, বাট এমনি বললে না সিটটা এক্সচেঞ্জ করতো না, আর আমি একবার যখন বলেছি সেটা তো পুরো করতেই হতো। কুহেলি কিছু না বলে উল্টো দিকে তাকিয়ে থাকলো, আর দেবার্ঘ মুখ টিপে হাসতেই থাকলো। তবে কুহেলি বেশিক্ষণ রাগ করে থাকলো না, একটি পরেই বিভিন্ন বিষয় নিয়ে গল্প করতে লাগলো, বিশেষ করে বিয়েবাড়ির গল্প। হঠাৎ কুহেলি বলল, আচ্ছা আপনার প্রোফাইলে আপনার ডিপিটায় আপনার ছবি? দেবার্ঘ বলল, হ্যাঁ, কেন? আপনি ছবি তুলতে পারেন? হুম, ওই আর কি। তাহলে বিয়েতে তুললেন না কেন? বিয়েতে কত সাজ, ছবি তুলে বেড়ালে হবে? বিয়েতে কত কাজ বলো। হুম, কেন বলো তো? এমনি হঠাৎ মনে হলো তাই বললাম। কথার মধ্যে দিয়ে কথা থেকে 2.5 ঘন্টা কোটায় কেটে গেল ওরা টের পেল না। ফ্লাইট ল্যান্ড করলে ওরা যখন এয়ারপোর্ট থেকে বেরোলো তখন 7:45 বাজে। দেবার্ঘ বলল, চলো তোমাকে ড্রপ করে দিচ্ছি। কুহেলি বলল, মানেটা কি? আপনার ফ্ল্যাট আমার ফ্ল্যাট সম্পূর্ণ উল্টো দিকে। দেবার্ঘ বলল, তাতে কি হলো? কুহেলি বলল, কি হলো মানে? উল্টো দিকে যাবেন কেন? আরে ওটা কোনো ব্যাপার নয়। কুহেলি বলল, অনেকটাই ব্যাপার, আপনি আপনার দিকে যান, আমি আমার দিকে। বলে কুহেলি একটা ট্যাক্সির দিকে এগিয়ে গেল। দেবার্ঘ ওর পিছনে এলো। কুহেলি ট্যাক্সিতে বসে বলল, এবার আপনিও যান, কাল থেকে আমরা তো ব্যাক টু ওয়ার্ক। দেবার্ঘ বলল, হুম, সাবধানে যেও, বাই। কুহেলিও বাই বলে কুহেলির ট্যাক্সিটা কিছুক্ষণের মধ্যেই চোখের বাইরে চলে গেল। সেদিকে তাকিয়ে এক চিলতে হাসি দেবার্ঘর ঠোঁটের কোণে ফুটে উঠল। একটা ট্যাক্সি ডেকে দেবার্ঘ নিজের গন্তব্যের দিকে এগোলো। পরদিন সকালে ঠিক সময় মতো অফিসে পৌঁছে কুহেলি নিজের ডেস্কের সামনে এসে অবাক হয়ে গেল। একগাদা ফাইলের স্তূপ। পিয়ন হরিশকে ডেকে জিজ্ঞেস করতেই সে জানালো, প্রতিদিন কাজের শেষে রুহি এই ফাইলগুলো ওর টেবিলে রেখে যেত। চেয়ারে বসে ফাইলগুলো উল্টে পাল্টে দেখতেই বুঝতে পারল এগুলো ওর প্রজেক্টের ফাইল। কিন্তু ও তো সবটাই করে দিয়ে গেছিলো, তাহলে এত ফাইল পেন্ডিং থাকে কী করে? এর মধ্যেই রুহি এসে পড়ল। এসেই আগে কুহেলির কাছে এসে বলল, thank god তুমি এসে গেছো, নাহলে কী যে করতাম কে জানে। রুহির গলায় উদ্বেগের ছাপ স্পষ্ট। কুহেলি বুঝতে পারল নিঘাত কোনো প্রবলেম হয়েছে। ব্যস্ত হয়ে কুহেলি বলল, কি হয়েছে আর এত ফাইল কেন? আমি তো সবটা গুছিয়ে রেখে গিয়েছিলাম। রুহি বলল, সেসব আর কাজে লাগবে না। কুহেলি প্রচণ্ড অবাক হয়ে বলল, মানে? মানে সেদিন তুমি ফোন করলে আমি বললাম না স্যার একটা মিটিং ডেকেছেন? কুহেলি বলল, হ্যাঁ তো। সেই মিটিংয়েই জানা গেল মিস্টার আগারওয়াল প্রায় গোটা প্রজেক্টটাই চেঞ্জ করে দিয়েছেন। কুহেলি, what? But এটা কী করে পসিবল? সেদিন তো উনি নিজে সবটা ফাইনাল করে গেলেন, আর এভাবে হট করে সব চেঞ্জ করা যায় নাকি? রুহি বলল, অ্যাকচুয়ালি মিস্টার আগারওয়াল হঠাৎ অসুস্থ হয়ে পড়েন, হার্ট অ্যাটাক। এখন উনি হসপিটালে আছেন, তাই এই প্রজেক্টটা এখন ওনার ছেলে নিশীথ আগারওয়াল হ্যান্ডেল করছেন, আর উনিই এই সব চেঞ্জগুলো করেছেন।
কুহেলি বলল, এই কদিনে এত কিছু হয়ে গেল, স্যার কি বললেন? নাথিং, শুধু ইনস্ট্রাকশন দিলেন কিভাবে সবটা করতে হবে। বাট দি, আমি সেভাবে কিছুই করতে পারছি না, তাই সব ফাইল তোমার ডেস্কে রেখেছি, যতটা আমি পেরেছি করে রেখেছি। কুহেলির মাথায় চিন্তার ভাঁজ পড়ল। হঠাৎ করে সবটা নতুন করে করা মোটেও সহজ নয়। এর মধ্যেই আলেক অফিসে ঢুকলো। সবাই উঠে দাঁড়ালো। কুহেলিও নিজের চেয়ারটা ছেড়ে উঠে দাঁড়ালো। আলেক ওর সামনে দিয়ে যাওয়ার সময় ওকে দেখে দাঁড়িয়ে পড়ল। সোজা ওর দিকে তাকিয়ে বলল, আলেক বলল, মিস বাসু, আপনি এসে গেছেন? That's good, come to my cabin. Kuheli মাথা নেড়ে সম্মতি জানিয়ে আলেকের পেছনে ওর কেবিনে গেল। আলেক ওর চেয়ারে বসে অঙ্কিতকে বাইরে যাওয়ার নির্দেশ দিয়ে কুহেলিকে ইশারায় বসতে বলল। কুহেলি একটা চেয়ার টেনে বসে বলল, আলেকের মুখে ও স্বাভাবিক হাসিটা এখনও লেগে আছে। আলেকে, সো মিস বাসু, কেমন এনজয় করলেন? কুহেলি একটু হালকা হাসি ঠোঁটে এনে বলল, গুড স্যার। ওকে দেন, এবার তাহলে কাজের কথায় আসা যাক। Yes sir. রুহির কাছে শুনলাম গোটা প্রজেক্টটা নাকি চেঞ্জ করা হয়েছে। আলেক বলল, ঠিকই শুনেছেন। মিস্টার নিশিত এই প্রজেক্টটা টেক ওভার করার পর ওনার মনে হয়েছে প্রজেক্টের প্ল্যানিংয়ে অনেক কমতি রয়েছে, তাই উনি প্রায় সবটাই আবার নতুন করে করতে বলেছেন। কুহেলি বলল, কিন্তু স্যার, মিস্টার আগারওয়াল মানে নবীন আগারওয়াল তো নিজে সবটা দেখে তবে ডিলটা ফাইনাল করেছিলেন, তাহলে? আর এভাবে যখন তখন গোটা প্রজেক্টটা চেঞ্জ করে দেওয়া যায়? আলেক বলল, আমাদের এখানে কিছু করার নেই মিস বাসু। কন্ট্রাক্টে স্পষ্ট লেখা আছে, যদি কখনো দুই পক্ষের একজনেরও মনে হয় যে প্রজেক্টটা ঠিক মতো হচ্ছে না, তাহলে সে সেটা চেঞ্জ করতে পারে এবং অন্য পক্ষ সেটা মানতে বাধ্য। আর এক্ষেত্রে নিশিত আগারওয়াল যে কটা পয়েন্টস মেনশন করেছেন তার একটাও উড়িয়ে দেওয়ার মতো নয়। কথাটা শুনে কুহেলির মনটা খারাপ হয়ে গেল। এই প্রজেক্টটার জন্য অনেক কষ্ট করেছে, আর এখন দেখা যাচ্ছে ওর পুরো পরিশ্রমটাই বৃথা। আলেক ওর মনের অবস্থা বুঝতে পারল। খুব সহজভাবে আলেক বলল, মিস বাসু, এইটুকুতেই এত আপসেট হলে চলবে না। আপনি প্রজেক্টটা যেভাবে প্ল্যান করেছিলেন সেটা যথেষ্ট ভালো ছিল। মিস্টার আগারওয়াল নিজে আপনার প্রশংসা করে গেছেন। ইনফ্যাক্ট শুধু এইটুকুই নয়, মিস্টার নিশিত আগারওয়াল যে প্ল্যানটার কথা বলেছেন সেটা আরও অনেক বেশি ভালো। আর এতে আপনার নিজেকে অযোগ্য মনে করার কিন্তু কোনো কারণ নেই। নিশিত আগারওয়াল আমাদের ইন্ডাস্ট্রির এই মুহূর্তে নাম্বার 1 বিজনেসম্যান। স্বাভাবিকভাবেই তার আইডিয়াটা আপনার আইডিয়ার থেকে বেটার তো হবেই। কুহেলি আলেককে যত দেখছে ততই অবাক হয়ে যাচ্ছে। গোটা প্রজেক্টটা কুহেলির দায়িত্বে ছিল। আলেক ইচ্ছা করলেই সমস্ত দোষটা ওর কাঁধে চাপিয়ে দিতে পারত, কিন্তু তা না করে ও কুহেলিকে সাপোর্ট করছে, ওকে উৎসাহ দিচ্ছে। আলেক আবার বলল, মিস বাসু, মিস্টার নিশিত আগারওয়াল গতকাল একটা মিটিং রাখতে চেয়েছিলেন। আমি ওনাকে বলে মিটিংটা আগামীকালকে রেখেছি। আমি চাইছিলাম আপনি ওই মিটিংটায় থাকুন। এটা আপনি লিড করছেন, তাই আপনার থাকাটা প্রয়োজন। মূলত আপনি আপনার প্ল্যানটাই আছে, শুধু তার ধরনটা বদলানো হয়েছে। আপনি আজ ভালো করে পুরোটা স্টাডি করুন, কোথাও কোনো প্রবলেম হলে আমাকে যে কোনো সময় বলতে পারেন। কুহেলির প্রথমে একটু খারাপ লাগলেও দমে যাওয়ার মেয়ে সে নয়। বিশেষ করে আলেখের ওপর ওর এতটা বিশ্বাস দেখে ওর মনোবল আরও বেড়ে গেল। চেয়ার থেকে উঠে কুহেলি বলল, ওকে স্যার, আমি আজকের মধ্যেই সবটা স্টাডি করে নিচ্ছি। আলেখ একটু হেসে বলল, okay then go back to work.
Kuheli yes sir বলে নিজের ডেস্কে ফিরে এলো। ফাইলগুলো দেখতে দেখতে কুহেলি একটা জিনিস খুব ভালো করে বুঝতে পারলো, এই মিস্টার নিশিত আগরওয়াল নামক ব্যক্তিটির ব্যবসায়িক জ্ঞান অনেক বেশি। কুহেলির তৈরি করা প্ল্যানটা নিঃসন্দেহে যথেষ্ট ভালো ছিল, কিন্তু যে পয়েন্টসগুলো এখানে চেঞ্জ করা হয়েছে সেটা সত্যিই প্রজেক্টের আগের থেকে অনেক বেশি উন্নত হয়েছে। কুহেলি ঠিক করলো যেভাবেই হোক কালকের মিটিংটা একটা নিউ প্রজেক্ট রেডি করেই অ্যাটেন্ড করবে। এই নিশিত আগরওয়ালকে আর কোনো সুযোগ সে দিতে চায় না। ফাইলগুলো নিয়ে বসে গেল নিজের কাছে। ঘড়ির কাঁটা আপন মনে ঘুরতে ঘুরতে দুটোর ঘরে পৌঁছে গেল। রুহি ওকে লাঞ্চের জন্য ডেকে গেলেও কুহেলির সেদিকে কখনো কোনো ভ্রুক্ষেপ নেই। লাঞ্চ টাইম পেরিয়ে ঘড়ির কাঁটা এখন 7:30টায় দাঁড়িয়েছে। এতক্ষণ একভাবে কাজ করে ঘাড়টা একটু যন্ত্রণা করছে। চোখ দুটো ল্যাপটপ থেকে সরিয়ে ঘাড়টা এদিক ওদিক একটু ঘুরিয়ে নিল। অফিস একেবারে ফাঁকা, শুধু পিয়ন হরিশ সব টেবিলগুলো গুছিয়ে রাখছে। কুহেলি ওয়াশরুমে যাওয়ার জন্য উঠে দেখল আলেখের কেবিনে তখনও আলো জ্বলছে। কুহেলি ওয়াশরুম থেকে ফিরে আসার সময় দেখল কেবিনে আর আলো জ্বলছে না। আলেখ চলে গেছে মনে করে নিজের ডেস্কের দিকে আসতে গিয়েই চমকে দাঁড়িয়ে পড়ল। আলেখ ওর সিটের কাছে দাঁড়িয়ে আছে। কুহেলি এগিয়ে আসতেই আলেখ বলল, মিস বাসু কত দূর এগোলেন? কুহেলি বলল, অনেকটাই করে ফেলেছি স্যার, আজকের মধ্যেই হয়ে যাবে। আলেখ বলল, হুম, লাঞ্চ করেননি কেন? কুহেলি একটু অবাক হয়ে বলল, মানে? আলেক ওর স্বভাবসিদ্ধ হাসিটা হেসে বলল, মিস বাসু, আমি আগেও বলেছি এটা আমার অফিস, এখানে কে কী করছে না করছে আমি খুব ভালো করেই জানি। কুহেলি একটু অপ্রস্তুত হয়ে পড়ল, না মানে ওই আসলে। It's okay miss Basu, তাড়াতাড়ি আপনার ব্যাগটা গুছিয়ে নিন, we are running late. Kuheli আরেক দফা অবাক হলো, লেট কিসের জন্যে? কোথায় যাওয়ার কথা ছিল বলে তো মনে পড়ছে না। তাহলে ওর মনের ভাবটা বুঝতে পেরেই হয়তো আলেক বলল, এত ভাবনা চিন্তা না করে চটপট নিজের ব্যাগটা গুছিয়ে নিন মিস বাসু। কুহেলি আর কথা না বাড়িয়ে ওর ব্যাগটা গুছিয়ে নিল। যদিও ওর এখনও আরও অনেক কিছুক্ষণ কাজ করার ইচ্ছে ছিল, কিন্তু বসের অর্ডার উপেক্ষা করা যায় না। তাই ব্যাগ গোছানো হয়ে গেলে আলেক ওকে নিচে নিয়ে নেমে গেল। তারপর ওকে ওয়েট করতে বলে গাড়ি আনতে চলে গেল। আলেক ওর গাড়ি নিজেই ড্রাইভ করতে ভালোবাসে, তাই ওর ড্রাইভার নেই। কুহেলি দাঁড়িয়ে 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 বোঝার চেষ্টা করছিল আলেক ঠিক কী করতে চাইছে, কিন্তু ঠিক বুঝতে পারল না। এর মধ্যেই আলেক গাড়ি নিয়ে চলে এলো। ওর সামনে গাড়িটা দাঁড় করিয়ে ওকে উঠে বসতে বলল। কুহেলি একটু ইতস্তত করেই দেখে আলেক বলল, কাম অন মিস বাসু, আমরা অলরেডি অনেকটা লেট হয়ে গেছি। কুহেলি আলেকের পাশের সিটটায় উঠে বসতেই আলেক গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে গেল। গন্তব্যের দিকে। আজকের মতো পর্বটা এখানেই শেষ করলাম।
আরও একজন ক্যারেক্টারের এন্ট্রি হলো নিশীথ আগরওয়াল। দেখা যাক, গল্পটা সামনে আরও অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অনেক আকর্ষণীয় হতে চলেছে, অনেক নতুন মোড় দেখা যাবে। আপনারা শুনতে থাকুন, পরবর্তী পর্ব খুব তাড়াতাড়ি আসবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।